সেই বাজবে সুখে বিভিন আজ নয় কাল আসবে সেই দিন আজ নয় কাল আসবে দিন সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে ডাকতে হবে ধৈর্য নিয়ে আলকুরানের পথে সেই আশাতে চলতে হবে সাহস নিয়ে সাথে ডাকতে হবে ধৈর্য নিয়ে আলকুরানের পথে যোগ বদলের গানে দেখো হাজার প্রাণী যোগ গানে দেখো হাজার প্রাণী স্লোগানে স্লোগানে আসছে নবীন আজ নয় কাল আসবেরি দিন আজ নয় কাল আসবেরি দিন দিকে দিকে যায় শোনা যায় বিপ্লবী আজান ফিরে পেতে চাই যে তারা হারানো সম্মান দিকে দিকে যায় শোনা যায় বিপ্লবী আজান ফিরে পেতে চাই যে তারা হারানো সম্মান রক্তঝরা পথ যাচ্ছে জনমত রক্ত ঝরা পথ যাচ্ছে জনমত আলকোরানের আলোর কাছে সবচেয়ে আলোহীন আজ নয়কাল আসফির সেদিন আজ নয় কাল আসবে ঋষি দিন উড়বে পতাকা উরবে কালে মা কেটে যাবে যাবে সকল অন্ধকার উড়বে পতাকা উরবে কালে মা কেটে যাবে যাবে সকল অন্ধকার আকাশে বাতাসে বাজবে শুখীর বিন আজ নয় শফিরিশ দিন আজ নয়াল আশ্বির সে দিন আজ নয় কাল আশফিরিশ দিন